Good morning friends, good morning, Hare Krishna, Joy Shiv Shambhu. আজ হচ্ছে মঙ্গলবার, বজরংবলির বার। তো ফার্স্টেই বজরংবলীকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সারাদিন কি করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, সারাদিনের ব্লগে দেখতে থাকো। আর ভালো লাগলে বেশি বেশি করে ভালোবাসা দিয়ে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের আশীর্বাদে যেন আরও ভালো জায়গায় পৌঁছাতে পারি, ভালোভাবে কাজকর্ম করতে পারি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, সারাদিন কোথায় যাচ্ছি। তো চলো let's go. চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলা একটু কাজ ছিল বলে আর ভিডিও করতে পারিনি, আর ব্যায়াম করা তো হয়েই। দেখতে পাচ্ছ আমার মা এখানে বসে বসে চিড়ে খাচ্ছে। কালকে যে এত বৃষ্টি হলো কিছুই কাজ হলো না, আবার যেমনকার রোদ, গরম ভাবটাও চলে এসছে আবার। আর সূর্যি মামা যা হ্যালোজিন দিয়েছে তো গরম করবেই। আর দেখি এখন আছে টিফিনে কি দিচ্ছে। টিফিনে আছে ব্যাস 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 বোঁদে আর একটা করে মিষ্টি রুটি। তো চলো ঝট, তারপর তাড়াতাড়ি ভাত খাবো না আজকে সন্ধ্যে, তারপর কি হচ্ছে দেখতে থাকো। খাওয়া দাওয়া করতে আজকে একটু যাবো, একটা জায়গায় কাজ আছে। তো কি খাওয়া দাওয়ার মধ্যে আজকে আছে, আজকে একটু একদম নিরামিষ পাতি খাবার করেছে। এটা হচ্ছে মুগের ডাল দেখতে পাচ্ছ, তার সাথে আছে একদম করলা ভাজা, উপো আলু পোস্ত, দই পটল করেছে এই যে, আর শসা। তো চলো আমি উচ্ছে দিয়ে একটা কামড় খেয়ে দেখি কেমন হয়েছে। উচ্ছে ভাজা আর ডাল ভাত তুলনা হবে না, আর কিছু চাই না। এখন ঝটপট খাই, তারপর দেখা হবে।
তাই গরমে ঘুরতে ঘুরতে দিল্লি রোডে আর ধান বীজ কিনতে আবার নতুন করে ধান রোয়া হবে। মিনিকেট 2 কিলো, 2 কিলো মিনিকেট আর 9 কিলো সুপার স্বর্ণ নেব। কত ধানের বস্তা দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তখন যাওয়ার সময় তোমাদের দেখাচ্ছিলাম জোয়ার আসছে, আর এখন জোয়ারটা এসছে। কি অবস্থা দেখতে পাচ্ছ, পুরো একদম জল একদম উপচে উঠেছে পাড়েতে। এই যে দেখতে পাচ্ছ জল যেখান সেখান। আমি জাহাজের ভেতর মানে লঞ্চের ভেতর থেকে দেখাচ্ছি, জল মানে একদম উপচে উঠেছে। আর দেখো খালি কি সুন্দর লাগছে ওয়েদারটা, ওয়েদারটা একদম হালকা হয়ে গেছে। মুখ দেখো কি অবস্থা, খুব সুন্দর লাগছে। হচ্ছে ঘুরতে ঘুরতে চলে এসেছি দই বড়া খেতে, কোথায় না মৃত্যুঞ্জয়, সুন্দর দেখতে। বন্ধুরা প্রচণ্ডই গরম, প্রচণ্ড, এত গরম কল্পনা করতে পারবে না, এত গরম। লঞ্চে প্রচণ্ড গরম, ওয়েদার গরম, সব গরম। আর তার সাথে খাওয়া দাওয়া দিয়েছে এই একটা ভেজ কাটলেট মৃত্যুঞ্জয়ের, আর হচ্ছে ম্যাঙ্গো দই। এই যে ভেজ কাটলেট আর ম্যাঙ্গো দই, এটা খেয়ে মনটা আর প্রাণটাকে ঠান্ডা করি, তারপর কোথায় কী হবে দেখা।
বন্ধুরা আমি চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর রাত্রিবেলায় প্রচণ্ড গরম, আর কোথাও বেরোয়নি, কোথাও যায়নি। খাওয়া দাওয়ায় কী আছে, একদম তেল ছাড়া পরোটা, আর স্পেশাল হচ্ছে ঘুগনি, যেটা মুড়ির দোকান মানে চায়ের দোকান মুড়ির দোকানে পাওয়া যায় পাড়ায় পাড়ায়। খুব সুন্দর, আমার ফেভারিট ঘুগনি। আর পোস্ত আছে, আর একটা মিষ্টি, আর এখানে আছে খোলা সমেত শসা হজম করার জন্য। চলো এখন, আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেশি বেশি করে সাবস্ক্রাইব করলে আমি আরও ইয়ে হব, এক্সপ্রেশন মানে বাড়বে, যাতে আমি আরও ভিডিও করতে পারি বিভিন্ন রকম। চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। তো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।